নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম Gayatri's Cooking and Baking চ্যানেলে। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি শিফন লেমন কেক। এটি একটি অতি সুস্বাদু টেস্টি কেক। তো এটার জন্য প্রথমে আমি চারটে ডিম নিয়ে নেব। নিয়ে ডিমের সাদা অংশটা আর কুসুমটা আলাদা আলাদা করে রাখবো। আস্তে আস্তে চারটা ডিম আমি ভেঙে নেব। নিয়ে তারপর একটা হ্যান্ড উইস্ক নেব। হ্যান্ড উইস্কের সাহায্যে আমি ডিমের হলুদ অংশটা আমি নাড়তে থাকব। এটাকে ভালো করে একটা একটু বিট করে নেব। আস্তে আস্তে বিট করতে করতে তারপর এটার মধ্যে আমি চল্লিশ গ্রাম আইসিং সুগার দিয়ে দেব। দিয়ে আবারও নাড়তে থাকব। নাড়তে নাড়তে একটা সময়ে আমি এটার মধ্যে একটু লেবুর জেস্ট, মানে লেবুর উপরের অংশ আমি কুড়িয়ে নিয়েছি, ওইটা দিয়ে নাড়তে থাকব। এরপর আমি দিয়ে দেব three table spoon refined oil আর ওয়ান টেবিল স্পুন বাটার। দিয়ে আবারও আমি নাড়তে থাকবো, ভালো করে মেশাতে থাকবো। বাটারটা আপনারা রুম টেম্পারেচারেই রাখবেন। তারপর নাড়তে নাড়তে আমি এটাকে এটার মধ্যে ফোর টিস্পুন লেবুর রস দিয়ে দেব। আমি একটা লেবু রস করে রেখেছিলাম। তারপর দেবো এটার মধ্যে একটু জল দিয়ে আবারও ভালো করে মেশাতে থাকবো। এরপর ডিমের সাদা অংশটাকে আমি একটা বিটারের সাহায্যে ভালো করে বিট করতে থাকবো। এটা যখন হাফ বিট হবে, এটার মধ্যে আমি বিশ গ্রামের মতন চিনি দিয়ে দেব। চিনি দিয়ে আস্তে আস্তে আমি আবারও এটাকে বিট করতে থাকবো। যতক্ষণ না ভালো করে চিনিটা ওই ফোমটার মধ্যে মেশে ততক্ষণ আমি বিট করতে থাকবো। তারপর আমি লেবুর বাকি রসটা আমি ওই ফোমের মধ্যে দিয়ে দেব। দিয়ে একটা ভালো ফোমের ফোম তৈরি করে নেব। তারপর আমি এদিকে একটা চালনিতে ওয়ান কাপ ময়দা দিয়ে দেব, এক টিস্পুন baking পাউডার দিয়ে দেব, আর দেব ওয়ান ফোর টিস্পুন নুন। দিয়ে এটাকে চালনির সাহায্যে ভালো করে চেলে ময়দার অংশটা মেশাবো, ভালো করে চাল চেলে মেশাবো। তো এরপর আমি এটার মধ্যে এটাকে একটা স্পেচুলার সাহায্যে ভালো করে ডিমের হলুদ অংশটার মধ্যে মেশাতে থাকবো। ভালো করে এটাকে নাড়তে থাকবো, নাড়তে নাড়তে যে খুব ভালো করে এটাকে মেশাবো। তারপর আমি ডিমের যে সাদা অংশটা তৈরি করে রেখেছিলাম ওইটা স্পেচুলার সাহায্যে অল্প অল্প করে মেশাতে থাকবো। এটাকে একটু আলতো হাতে মেশাবেন, নাহলে ডিমের ফোমটা নষ্ট হয়ে যেতে পারে। খুব সুন্দর করে আস্তে আস্তে সবটা ডিমের ফোমই আপনারা ওটার মধ্যে দিয়ে দেবেন। তো এটাকে মেশাতে থাকবো আস্তে আস্তে।
এরপর ভালো করে মিশিয়ে এটার মধ্যে আমি একটু কালার মেশাবো। এটার মধ্যে আমি নিয়ন গ্রিন কালার, ওইটা মেশালে একটা খুব সুন্দর লেবুর রং আসে। তারপর প্রথমে আমি এটাকে এক ফোঁটা নিয়ন গ্রিন কালার কালারটা মেশালাম। তো মেশাতে মেশাতে একটা সুন্দর কালার চলে আসছে। তারপর কি করলাম, আমি আরেক ফোঁটা মেশালাম, দেখলাম কালারটা আরেকটু সুন্দর হলে ভালো হয়, তো আরেক ফোঁটা দিয়ে মেশালাম। মিশিয়ে আমি একটা স্কোয়ার সাইজের কেক টিন নিলাম। কেক টিন নিয়ে ওই মিশ্রণটাকে সবটা আস্তে আস্তে ঢেলে দিলাম। সবটা ঢেলে এটাকে তিনবার টেপ করলাম। টেপ করে আমি একটা ওভেন দশ মিনিট প্রি হিট করে ওয়ান এইট্টি ডিগ্রিতে ওভেনে ঢুকালাম। ঢুকিয়ে পঁয়ত্রিশ মিনিট পর আমি কেকটাকে বের করলাম। তো তৈরি হয়ে গেলে অতি সুন্দর শিফন লেমন কেক। এটা খেতে খুবই সুস্বাদু হয়। বাই বন্ধুরা।